ময়মনসিংহ -৫ মুক্তাগাছা এডভোকেট মতিউর রহমান আকন্দের মনোনয়ন বৈধ, উন্নয়ন পরিকল্পনা তুলে ধরলেন সাংবাদিকদের কাছে। আজ ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সরকারি মনোনয়ন যাচাই বাছাই কার্যক্রম শেষে ময়মনসিংহ -৫ মুক্তাগাছা আসনে এডভোকেট মতিউর রহমান আকন্দের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর তিনি মুক্তাগাছার সার্বিক উন্নয়ন সংক্রান্ত তার পরিকল্পনা ও প্রতিশ্রুতি তুলে ধরেন। তিনি বলেন, নির্বাচিত হলে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থানের উন্নয়নে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন। এছাড়া মুক্তাগাছাকে একটি আধুনিক ও জনবান্ধব উপজেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্য তার অঙ্গীকার। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এডভোকেট মতিউর রহমান আকন্দ আরও বলেন, তার রাজনীতি জনগণের সেবার জন্য এবং নির্বাচিত হলে তিনি মুক্তাগাছার মানুষের প্রত্যাশা পূরণে নিষ্ঠার সঙ্গে কাজ করবেন।
শুরু হয়েছে মুক্তাগাছার এবং মুক্তাগাছার মনোনয়ন পত্র জমা দিয়েছিলাম আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে এবং ৮ দল সহ অন্যান্য দলের সমর্থনের ভিত্তিতে আলহামদুলিল্লাহ আমার মনোনয়নপত্র বৈধ বলে ঘোষিত। আমাদের বক্তব্য একটাই, আমরা দেশ থেকে দুঃশাসন দুর্নীতি উৎখাত করতে চাই, এখানে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, শিক্ষা কার্যক্রমকে আমরা ডেভেলপমেন্ট করতে চাই, দ্বীনি প্রতিষ্ঠানকে আমরা উন্নয়ন করাবো, রাস্তাঘাট যে বেহাল অবস্থা এটা সংস্কার করা হবে, এখানে যুবকদের কর্মসংস্থানের জন্য শিল্প প্রতিষ্ঠান এবং শিল্প বান্ধব প্রতিষ্ঠান আমরা গড়ে তুলব। রাজনৈতিক হয়রানি বলতে কোনো জিনিস এই ময়মনসিংহ মহানগরী মুক্তাগাছা সহ যেসব জায়গায় আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো, আল্লাহ বিজয়ী করলে কোনো রাজনৈতিক হয়রানি এখানে আমরা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। নারীদের অধিকার আমরা এখানে প্রতিষ্ঠিত করব। আমাদের সবচেয়ে বড় অঙ্গীকার হচ্ছে মুক্তাগাছার ময়মনসিংহের সকল অমুসলিম হিন্দু ধর্মাবলম্বী অর্থাৎ ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদের জীবনের নিরাপত্তা, ধন সম্পদের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যে তারা তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করবে, কেউ কোনো বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না, এটা আমরা নিশ্চিত করব। রাজনীতি করলেই যারা ক্ষমতায় যান, গিয়েই তারা প্রতিপক্ষকে রাজনৈতিক মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করতে থাকেন, এটার চিরতরে আমরা এখানে নির্মূল করবো ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামী দিনে এই ময়মনসিংহের লোকজন পরিবর্তনের একটি প্রত্যাশা নিয়ে বসে আছেন। সবাই বলছেন আগামী দিন হবে পরিবর্তনের, সকলকেই দেখা শেষ, এবার হবে বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি শুভক্ষণে শুভেচ্ছা জানিয়ে আমাদের দুইজন প্রার্থী আছি, দুইজনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবার আগে সকল নিউজ পেতে পেজটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।